একটি ছোট্ট গ্রামে থাকত হাসান নামে এক ছেলে। ছোটবেলায় বাবা মারা যাওয়ায় মাই ছিল তার সবকিছু। মা তাকে অনেক কষ্ট করে বড় করলেন। কখনো নিজের জন্য নতুন কাপড় কিনলেন না, কিন্তু হাসানের জন্য নতুন জামা আনলেন। যত বড় হচ্ছিল হাসান, ততই বন্ধুদের সাথে সময় কাটাতে শুরু করল আর মাকে কম সময় দিত। মা ডাকলেও সে বলতো, মা পরে কথা বলবো, এখন আমার কাজ আছে। একদিন শহরে কাজের সুযোগ এলো। হাসান আনন্দে চলে গেল ভেবে এবার মাকে টাকা পাঠাবো, সুখে রাখব। কিন্তু ব্যস্ত জীবনে মাকে ফোন দেওয়াটাও ভুলে যেত। হঠাৎ এক রাতে গ্রামের একজন প্রতিবেশীর ফোন, হাসান তাড়াতাড়ি ফিরে আসো, তোমার মা খুব অসুস্থ। হাসান ছুটে গ্রামে ফিরল। দরজায় ঢুকতেই দেখল মা শুয়ে আছেন, মুখে মান হাসি। মা ধীরে বললেন, বাবা আমি আর বেশি দিন থাকব না, তুমি কি আমাকে শেষবারের মধ্যে জড়িয়ে ধরবে? হাসান মায়ের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরল। মায়ের কপাল শেষ চুম্বন দিল। মা চোখ বন্ধ করলেন, আর কখনো খুললেন না। সেদিন থেকে হাসান বুঝল, মা শুধু একজন মানুষ নয়, মা হল জান্নাতের দরজা। দরজা খোলা থাকতে থাকতে ভালোবাসো, দোয়া করো, সময় দাও, নইলে একদিন ওষুধ ছাড়া কিছু থাকবে না। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তীতে কি ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।